হ্যালো এভরিওয়ান, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকেও ভোরবেলা উঠে পড়েছি শ্রীজির বাবাইকে আনার জন্য। আজকে থেকে তো ওদের স্কুল ছুটি পড়ে গেছে,
এই যে কলকাতায় এত বৃষ্টি হলো, সব চারিদিকে ডুবে গেছে।
দিয়েছে, সেই জন্য বললো তাহলে আজকেই বাড়ি চলে যাচ্ছি, আর কালকে ভোরবেলা তুমি আমায় নিতে আসবে। ওকে নিতে যাওয়ার কথা ছিল সাড়ে চারটে, কিন্তু মেয়েটা আজকে কেন জানি না ভোর চারটের সময় উঠে পড়েছে। সেই জন্য তো ওকে আনতে যেতেও পারছি না, কি করব, বাধ্য হয়ে ওর ঠাম্মির কাছে রেখে গিয়ে তারপর আনতে গিয়েছিলাম। আর ও কিন্তু যেতে যেতেই দেখছি হাফ রাস্তায় চলে এসেছে। এদিকে আমার কিছু করার নেই, শ্রীজিও ছাড়ছিল না এদিকে, আর আমার ওদিকে আনতে যেতেও দেরি হয়ে গেছে।
মেয়ের ঘুম নেই আজকে, ভোর চারটের সময় উঠে পড়েছে। আর ওর বাবাই ফোন করে আমাকে বলছে নিতে এসো। আমি বলছি, তোমার মেয়ে চারটের সময় উঠে পড়েছে, কি করে যাব, ছাড়ছে না। সে তো ছাড়ছিলই না বলতে গেলে, জোর করে তারপর যাওয়া হল। ওর বাবা কিন্তু হাফ রাস্তায় চলে এসেছিলো। শ্রীজির জন্যই দেরি হয়ে গেল আনতে যেতে, কিন্তু আজকে ওর কি হয়েছে কি জানি, ভোর চারটের সময় উঠেছে, ঘুমানোর নামই নেই। এখন সকাল ছটা হয়ে গেল। আজ কে এসছে? কে এলো? আমি বাবাকে তো আনতে গেছিলাম, তুই জানতিস মনে হয় বাবা আসবে, সেই জন্য উঠে পড়েছিলিস। বাবা বাবা বাবা, কি হলো চোখে? হুম, কি এবার ঘুমোবে তো? চারটে উঠেছো, ছটা বাজে, এসো ঘুম পাড়িয়ে দি। মেয়ের আজকে ঘুম নেই একটুও, কতক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, এখনও ঘুমোলো না। কিন্তু আমার ঘুমের চোখ একদম ছোট্ট ছোট্ট হয়ে যাচ্ছে, ঘুমই তো হলো না। সেই ভোর চারটে উঠেছি, রাত্রের করে ঘুমিয়েছি। কি হলো, আর চোখ টিপে দিচ্ছিস কেন? আর হাসছে দেখো।
অবশেষে মেয়েকে ঘুম পাড়াতে পেরেছি, সাড়ে ছটায় ঘুমোলো। ওর বাবাও তো সারা রাত ঘুমোতে পারেনি স্টেশনে, সেই জন্য ওর বাবা আর মেয়ে একসাথে ঘুমিয়ে পড়লো।
উঠে পারো, অনেকক্ষণ ঘুমিয়েছো। ঘুমোলে তো সেই সকাল সাড়ে ছটায়, আর এখন কটা বাজে জানো? সাড়ে দশটা। উঠে পড়ো, চলে এসো, বাবা উঠে পড়েছে, চলো বাবার কাছে যাও। ওঠো বাবা, ধান মাজতে হবে তো, ওঠো। আর মর্নিং নেই, অনেক বেলা হয়েছে। না আর নেই, এসো বাবা যাবো বাবা। ওঠো। নিজে এতক্ষণ বেলা পর্যন্ত ঘুমোলি, আর আমার যে ঘুম হলো না। ও ও টুকি এসো এসো। খেপিটা হাসি ধরে না মুখে, ঘুম মনে হয় ভালো হয়েছে সকাল সকাল, এত সুন্দর মিষ্টি হাসি। মাম্মাম আজকে আমার কিন্তু জন্মদিন, আজকে আমার জন্মদিন, হ্যাঁ হ্যাপি বার্থডে। হ্যাঁ আমি যাবো তোমার কাছে, কি বলো? আমি দেবে বলে ডাকলো বাবা।
Thank you.
ওই ফোনও করবো। শ্রীজি এখন দুর্গা সাজছে, বলো দুর্গা বলো। ও আমার ফোনে ভিডিও করলে হবে না, শিপ্রার ফোন থেকে ভিডিও করতে বলছে। মাঝখানে হয়েছে। দুর্গা মা তুমি কোন এটা পড়বে, কোন হাতটা পড়বে?
তুমি কোন হাতটা পড়বে?
মা কোন হাতটা পড়বে?
ওটা দেখাচ্ছিল, দেখাও
এই হাতটাও দেখাচ্ছে, বলছে এই হাতটা পরবো আমি।
দেখে, এদিকে করো, এদিকে করো।
দুর্গাকে রেডি করা চলছে এখনো, কবে ধরে ভাবছি সাজাবো সাজাবো, সাজানো আর হচ্ছে না ঠিকঠাক। আর দেখো দুর্গা মায়ের মাঝখানে শীতে হচ্ছে না।
বন্ধ হয়ে গেছে।
মাম্মা কি লাগাবে? এটা কোথায় লাগায়? এটা কোথায় লাগায়? এটা কোথায় লাগায়? কোথায় কোথায় দিয়ে দেবো? কোথায় দিয়ে দেবো?
ওটা কোথায় লাগায়?
কোথায়?
ওটা কোথায় দেবো তোমার? ওইখানে।
মা দুর্গা মাকে কেমন লাগছে গো, রেডি হচ্ছে দুর্গা মা। হ্যাঁ ও এটা তো কৃষ্ণ মা, তোমার শিব কই? যখন কি ও না টিপবে খালি বলবে ছে ছে। যখন তুমি রাধা সেজেছিলে তখন এই গোপু দাদা দরকার ছিল। কি আর কি সাজবি কি বল?
সবার তোমার
দিলাম তো। আচ্ছা বসো। দুর্গা মাকে দেখে মনে হচ্ছে দেখো নাচতে যাবে। একটু ফুলে ফুলে করে না মাম্মা, ফুলে ফুলে করো,
একটু ফুলে ফুলে করো তো, একটু ফুলে ফুলে করো।
ফুলে ফুলে করো। করবে না।
দুর্গা মা, তোমার এ কই? ছেলে মেয়ে কই? তোমার ছেলে মেয়ে কই? আনুনি? তুমি একা এসছো? ব্যাস, আর কোনো কথা নেই।
মাথা হেট করে দিচ্ছে।
দুর্গা মা কেমন ভাবে আঁচল নেবে তুমি? এইভাবে লিপস্টিক নিয়েছো? লিপস্টিক দিয়ে দিতে হবে তো?
ওটা লিপস্টিক।
হ্যাঁ, সব জানে আমার মেয়ে। আচ্ছা লিপস্টিক দিয়ে দিচ্ছি। ঠিকঠাক আছে? দুর্গা মাকে কেমন লাগছে? কি মা, আমি গায়ে হাত দেবো না? ও মা,
চুলগুলো একটু সরিয়ে দে কানের পাশে।
ও দুর্গা মায়ের এটা লক্স, তাই না? লক্স। কি মা, চলো এবার ফটোশুট করবে তো? একটু হাতটা দেখিয়ে দাও। এই দেখো, এরকম করো, হাই করে দাও বন্ধুদেরকে, এদিকে হাই করে দাও, হাই। আমার পাক্কা মেয়েটা বসে আছে, দেখো পাক্কা মেয়ে। তোমার ছেলে মেয়ে আনুনি? তোমার ছেলে মেয়েকে? হুম, চলো। কি আসছে? বাবাকে দেখা, দেখো আমি উমা সেজেছি, কেমন লাগছে বলো? দেখো এখনো কত রোদ, কিন্তু আজকে ঘুমায়নি তো, ঘুমের টাইমও চলে আসছে, সেই জন্য আমি না অনেকক্ষণ অপেক্ষা করা যাবে না। আমার দুর্গা মা বসে পড়েছে।
কি মারবে নাকি?
ও দুর্গা মা, এই দেখো ত্রিশূল দেখাচ্ছে। এসো মা, গোল হয়ে ঘুরছে। দেখেছো আমাদের বাড়িতে একটা ছোট্ট উমা এসছে।
কি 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 কি?
কি
ও আমিও ঘুরবো।
এসো আসতে, এদিকে এদিকে এসো মাম্মাম, এদিকে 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 এদিকে।
আস্তে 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 আস্তে।
কেমন হাঁটছে দেখেছো পাকা মেয়েটা? উরি বাবা উরি বাবা, দেখো তোমাদের ত্রিশূল দেখাচ্ছে নেড়ে নেড়ে। হুম হুম। দুর্গা দেখেছো খালি পালাচ্ছে, একটাও ফটো তুলতে দিচ্ছে না।
এরকম এরকম করে ধরো তো।
রাধার বেলা কত সুন্দর সুন্দর ফটো তুলেছিলাম, আর দুর্গারা পালাচ্ছে। আইলো উমা আইলো উমা আইলো উমা বাড়িতে, সিজি আমার বাড়িতে এসে গেছে।
হাতে কি নোংরা লাগিয়েছিস, হাতটা দেখ পুরো একদম পিঙ্ক করে ফেলেছিস।
ঘেমে গিয়ে।
হ্যাঁ, হাতটা ভালো করে ধুয়ে দিতে হবে।
হুম,
দেখেছো শ্রীজি আবার শাঁখা পলা করেছে কিন্তু। কামিনী ফুল তুলে আনলাম, শ্রীজির কানে দেবো। কানে দেবো বেবি, চলো দেখি। উমার কানে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে গো মা। ও মামা এরকম করো, এরকম করো, এরকম করে থাকো, এরকম করে থাকো।
বাবা গাড় হেঁট করে লজ্জা করছে, একটু মুখটা তোলো না।
আশীর্বাদ করো মা, আমাদেরকে একটু আশীর্বাদ করো।
কি
পা দোলাবে,
ও
পা দুলিয়ে বসে আছে। কি মা নিচে নামবে? রোদ তো, নিচে রোদ তো, কি সুন্দর এখানে হাওয়া পাচ্ছি বলো তো, আমাদের এই জলের হাওয়া খাচ্ছি। দেখো আলতা পরে পায়ের লুকটাই পুরো একদম চেঞ্জ হয়ে গেছে। তার পাশে আবার তোড়া পড়েছে ঝুম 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 করে। এই খা এই ছাদে ময় একদম হেঁটে বেড়াচ্ছে। কি কি আবার ও এই পাটাও পড়েছে গো, শুধু একটা পায়ে পড়েনি, দুটো পায়ে।
ওই পায়ে
দেখো দেখো, ঝুম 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 ঝুম। রোদ্দুরের জন্য ভালো ফটোশুট হচ্ছে না, কি বলবো, এত রোদ সে দাঁড়াতেই পারছি না। কিন্তু এ সময় ওই রাধা অষ্টমীর সময় যে রাধা সাজিয়েছিলাম, খুব সুন্দর ফটোগুলো এসেছিল। কারণ সেই সময় কি বলবো, সূর্যটা মেঘে পুরো ঢাকা দিয়ে দিয়েছিল, সেই জন্য ফটোগুলো একদম ঠিকঠাক ঠিকঠাক। আজকে একটাও ফটো ভালো আসছে না, একটাও না। কি হয়েছে মা? কল খুলে দিতে হবে? মায়ের মনে হয় জল তেষ্টা পেয়েছে, তোমার জন্য জল আনা হচ্ছে, দাঁড়াও। দেখো কত রোদ, ফটো তোলা হচ্ছে না, সত্যি বলছি আজকে একটাও ফটো তোলা হচ্ছে না। একটু খুলে দেবো? এই যে জল ঘাঁটতে পারলে বেশ ভালো, কিন্তু তোমার ইয়ে ভিজে যাবে, নতুন জামা। কোথায় যাচ্ছিস রোদ দূরে? এদিকে আয়, আমরা ছাওয়ায় আছি, ও রোদ দূরে পালাচ্ছে। এদিকে আয়, এদিকে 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 এসো, জল আনতে গেছে, এদিকে এসো, চলে এসো, এদিকে এদিকে এদিকে। ওই যে ওই যে ছোট মণি জল নিয়ে চলে এসছে। এদিকে ছাওয়া এসো, ছাওয়া ছাওয়া, এদিকে এদিকে,
এখানটা এসো, এখানে বসতে এসো।
এ তোমার টুলটা বসো। সিজিকে দেখে মনে হচ্ছে সত্যি নাচের অনুষ্ঠান আছে, ডান্স করতে যাবে গো আমার মেয়েটা।
এসো
ওকে নাচের স্কুলে ভর্তি করতে হবে। ওইগুলো নিয়ে যেয়ে বসবে। ও কি মাইরি।
এসো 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 এসো।
আমরা বেশিক্ষণ রোদ্দুরে দাঁড়াতে পারছি না, আর ও ঠিক সেই রোদ্দুরে।
আসতে হ্যাঁ নে জল।
দুর্গা মা ওখানে টুল নিয়ে জল ঘাঁটবে বলে ওখানে বসে পড়লো।
তুমি জল ঘাঁটবে দুর্গা মা, জল ঘাঁটবে, শিব ঠাকুর মুখ করবে দুর্গা মাকে। দিদি হায় হায়, আলতা লেগে গেল তো সাদা টেনে।
ঠিক হয়েছে, পুজোয় তো নতুন জামা হয়েছে তোমার। হ্যাঁ দাদা তোমার জন্য বেলুন এনেছে গো। দুর্গা ঠাকুর লাগছে? হ্যাঁ
ঠিক আছে, কিন্তু বাকি আটটা হাত কোথায় গেল?
হ্যাঁ, কি মেশিন আছে দেখতে পাচ্ছিস না? সব সময় ও কি হাত বার করে রাখবে নাকি? যখন বধ করবে তখন তো। মহিষাসুর হবি নাকি তুই? তাহলে তুই মহিষাসুর হ, তাহলেও বধ করলে তখন দেখতে পাবি আর একটা হাত।
তাহলে তখন সরস্বতী লক্ষ্মী সবাইদেরকেই দেখতে পাবো।
হ্যাঁ, ও ছেলে মেয়েদেরকেও তো দেখতে পাবি। কে মাম্মাম এটা? কে
না
দিদি? কয় দিদি?
নাও ধরো, এটা দাও, এটা দাও, এটা ধরো। এই
না ফুলগুলো রেখে দিলাম এতে।
কাশফুল কোথা থেকে পেলে?
কাশফুল কোথায় ফোটে বল না তুই?
কাশফুল দেখো চারিদিকেই হতে
তাই চারিদিক থেকেই নিয়ে এসেছি।
কাশবন থেকে
স্ট্যাচু হয়ে গেছে দেখ না দাদাকে দেখে। কতগুলো বেলুন এনে দিয়েছে বলতো তোর জন্য?
আরো ছিল,
দুর্গা মায়ের কিন্তু একটাও ভালো ফটো তোলা হয়নি
এটা জানি।
জানিস, হাসেই নে। এই রিজু দাদাকে দেখে হাসে নে আর। ও দুর্গা মা, একটাও ফটো ভালো আসেনি।
দুর্গা মা সিরিয়াস।
এ থেকে ওই এডিট করা কি অ্যাপসের নাম,
জিমি
ওই অ্যাপসই ভালো। এই এতক্ষণ ধরে খেটে খেটে বৃথা।
একটা ছবি তুললেই হয়ে যেত।
হুম,
ওই তো আমিও বসছি, আমিও বসছি, আমিও বসছি। আমি যাইনি কোথাও, আমি বসছি, চলো।
তুই ওকে বলে গেছিস কেন টাটা?
এই তো আমি এখানে বসছি, চ।
তো দাদা দিদি আছে, খেলো।
এদিকে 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 বেলুন কর।
একটা বেলুন কি ফাটতে ফেলেছে? দাদা কি বেলুন ফাটিয়ে ফেলেছে?
না না,
তুই এদিকে তুই তো বসে।
হ্যাঁ, আর
হ্যাঁ দেখে যা।
ডিম আছে এখানে।
ওখানটায় কেকটা রেখেছে। আর
ওই বাবা,
এদিকে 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 ঘুরে বসো, এদিকে, হ্যাঁ এদিকে ঘুরে বস।
দাঁড়া, open the door. Try now, try now the thing. দেখো তুই
আমার দাদা দিদি আছে বলে তোর প্রতি অতটা গুরুত্ব দেয়নি, তাও আমার মাথায় নেই বাড়ি যাবি। মা ফোন করে বলছে বেরোই নে। শিপ্রা এসেছিল মেয়েটাকে দুর্গা সাজাবো বলে, সেই জন্যে
হ্যাঁ।
বলছি মেয়েটাকে দুর্গা সাজাবি বলে এসছিলিস, সাজানো হয়ে যাচ্ছে, ডিউটি হয়ে গেছে, চলে যাচ্ছে। আবার তো আমরা পুজোর সময় যাব। কি কে বাবা। আজকেই আমার জন্মদিন আর বাড়িতে গৌরনিতাই এসছে, আমি তো খুব খুশি হয়েছি, কি বলবো। আমার ননদরা আসবে জানতাম না, হঠাৎ করেই এসছে। এখানে অনুষ্ঠান বাড়ি ছিল, সেই জন্যে আবার এখানে দেখা করতে চলে এসছে। সাথে তো গৌরনিতাই ছিল, সেই জন্যে নিয়ে চলে এসছে। কি গো নন করেছো? নন করো। কে এসছে দেখেছো? তোমাদের বাড়িতে কে এসছে? আবার নন করে না? হ্যাঁ দেখালো তো, ছোট্ট ছোট্ট কানের, আবার ক্লিপ। হ্যাঁ দেখাচ্ছিল। এগুলো নাকে তো হবে, সানিয়া মির্জার নাক ছবির মতন। হ্যাঁ যাও, পিমনি ডাকছে, যাও। হরে কৃষ্ণ করবে, হরে কৃষ্ণ করবে। তুমি একবার হরে কৃষ্ণ করে নাও, চিরুনিটা রেখে হরে কৃষ্ণ করে নাও। হ্যাঁ ওখানে রেখে দাও, হাতের ওইটাও রেখে দাও, রেখে দাও। না এবার হরে কৃষ্ণ করে নাও। হ্যাঁ রাখো। রিজু দাদা হরে কৃষ্ণ করবে, দাদাকে ডাকো, বলো হরে কৃষ্ণ করবো এসো। খেপিটা।
দাদার সাথে তো এখন খুব বন্ধুত্ব হয়েছে দেখছি। হ্যাঁ, প্রথম দাদাকে দেখেই কেঁদে ফেলেছিল, আর এখন দাদা অনেকক্ষণ থাকার পর বন্ধুত্ব করে নিয়েছে শ্রীজি। দেখলে তো কি সুন্দর হরে কৃষ্ণ করছিল শ্রীজি, হেলে দুলে নাচ করছিল। ঘুম পেয়ে যাবে এরম ভাবে শুয়ে আছো, আজ সারাদিন ঘুমাওনি।
ঘুমিয়ে ফেললে তো ভালো হয়, ঘুমিয়ে পড়লে তাহলে ঘুমটা হয়ে যাবে, ভালো হবে।
হ্যাঁ না, রাত্রিরে খেয়ে দিয়ে তারপর ঘুমাতে হবে।
আমি এখানেই
দাদা বাড়ি যাচ্ছে, আবার তো দেখা হবে, আমরা দাদা বাড়ি যাব।
তখন এত দিন থাকবো, এত দিন।
বলো আবার আসবে আমাদের বাড়ি, টাটা করবে, এসো এসো, আমরাও যাবো, এসো আমরাও যাবো। এ সবাই রেখে চলে যাই গো মেয়েটাকে। হ্যাঁ গো নিতাইকে বলে দাও, হ্যালো আবার আসবে বলে দাও। টাটা।
দাদা,
আমি আবার বলছি টাটা, চলে যা।
হয়তো তোমার মা, তোমার মা নিল না।
তুই কার কোলে গেছিস দেখ, কার কোলে গেছিস দেখ। এই রে এই রে, এই দাদাকে টাটা করে দাও। দেখো গৌনিতা চলে গেল, নোনো চলে যাচ্ছে, নোনো চলে যাচ্ছে কিন্তু। আর হরে কৃষ্ণ করবে না? নোনো চলে যাচ্ছে।
হ্যাঁ, তুই ওটা দিয়ে ওঠ।
টাটা টাটা করে দাও, ওদিকে টাটা করো, ওদিকে টাটা করো। দিদি টাটা করছে, করো করো। হ্যাঁ হ্যাঁ আবার, হ্যাঁ আবার আসবে।
দরজাটা ঠিক করে দে।
কোথায় বেলুন এখন?
তুই যা দেখিন।
পরে নিয়ে যাব। দাদা চলে যাচ্ছে, দাদা চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আবার যাব, আমরা যাব, আমরা যাব, আমরা যাব। গো মেয়েটাকে রেখে চলে গেল রিজু দাদা, রেখে চলে গেল, খুব কষ্ট হচ্ছে। রিজু দাদা আবার তাড়াতাড়ি আসবে, না হলে আমি তোমাদের বাড়ি যাব। এই দেখো দিদি কানের পরিয়ে দিয়েছে শ্রীজিকে, পুজোর কানের গিফট করেছে, ক্লিপ দিয়েছে। আবার কাঁদে কেন? তুমি যাবে, তুমি যাবে দাদাদের সাথে যাবে? চলো চলো এসো। শ্রীজির একটু মন খারাপ হয়েছে, দাদা দিদি চলে গেছে, আবার ছোট মণি এসেছিল, ছোট মণিও চলে গেছে। চলে গেছে তো। আর তুমি কোথায় আলতা পরেছো? কোথায় আলতা পরেছো? পায়ে সবাইকে দেখিয়ে দাও। এই দেখো আমি নপুর পরেছি, তোরা পরেছি, হ্যাঁ এই দেখো দুটো পায়ে পরেছি, খুব সুন্দর লাগছে। আজকে উমাকে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আজকে আমার যেহেতু জন্মদিন আর বোন এসছে, আমি মিষ্টি ভালোবাসি, কি মিষ্টি এনেছে দেখাই হয়নি, জন্মদিন বলে কথা। আমার প্রিয় প্রিয় মিষ্টি বললো এনেছি। ছোটমণি বললো তোর প্রিয় খাবার আনা হয়েছে। ও বাবা, পাঁচ রকমের প্রিয় প্রিয় মিষ্টি এনেছে গো, কোনটা খাবে? ওইটা খাবে? ও কেকটা আজকে কাটিং করা হয়নি, কারণ আমার বোন এসছে, কেক করেছে, কেকের বেসটা করে নিয়ে গেছে, ক্রিমটা ওখানে ডিজাইন করে নেবে। দুদিন পর তো পুজো, মায়েদের বাড়ি চলে যাব, ওখানে কেক কেটে সেলিব্রেট করা হবে, সবাই মিলে থাকবে, আমার বোন পো বোনঝি দিদিরা সবাই আসবে। হুম, আমার জন্মদিনে তো আমি কেক করি না, সেই জন্য আমার বোন এসেছিলো, মালপত্র নিয়ে গেল কেক করবে বলে। ভালো।